Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলো দেখে নিই ইউনিভার্সের কিছু মেসেজ। ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চায়, তোমার গার্জিয়ান এঞ্জেল, তোমার আরাধ্যা যে রয়েছে, তোমরা যে ধর্মেই হও না কেন, সে তোমাকে কি মেসেজ দিতে চায়। ওকে ওকে, তো এটা পপ আপ হয়েছে, দুটো কার্ড পপ আপ হয়েছে দেখো। তো থার্ড পার্টির সিচুয়েশান যেখানে জাস্টিস হচ্ছে, কোনো ফিমেল এনার্জি এখানে শো করছে। তো কি জানাতে চাইছে ডিভাইন এনার্জি ইউনিভার্স, যেটা তোমার জানাটা খুব জরুরি। Thank you universe, thank you divine energy. Okay, card খুবই ফার্স্ট আসছে। চলো অনেকগুলো কার্ড চলে এসেছে, সো এটা পপ আপ করছে তাই নিয়ে নিলাম। Okay, the bottom of the deck, king of pentacle, the bottom of the deck. Okay okay okay, দেখো এখানে কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে, যেটা তোমাদের তোমার রিলেশনশিপে ভীষণভাবে একটা প্রবলেম ক্রিয়েট করছিল, যেটা তোমাদের কোনো থার্ড পার্টির সিচুয়েশন হবে। সে কিন্তু এরকম ব্ল্যাক রিচুয়াল কিছু করেছিল, ব্ল্যাক রিচুয়াল করেছিল যাতে তোমার লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করা যায়, যাতে তোমার ম্যারিড লাইফ বলো, রিলেশনশিপ, লাভ লাইফ বলো, সমস্ত কিছুকে স্পয়েল করা যায়। কোনো ফিমেল এনার্জি এখানে শো করছে। তো তুমি যদি মেল হও, তা তুমি যদি ফিমেল হও, কোনো মেলের জন্য দেখো, does not matter, just energy, তুমি তোমার সিচুয়েশন অনুযায়ী এটা ম্যাচ করবে। ওকে, এখানে শুধু এনার্জি অনুযায়ী রিড হয়, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। সো এখানে কোনো থার্ড পার্টির সিচুয়েশন রয়েছে যে তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্টাক করার জন্য, স্পয়েল করার জন্য কোনো ব্ল্যাক রিচুয়াল করেছিল, খুব পাওয়ারফুল রিচুয়াল এখানে করা হয়েছিল, ঠিক আছে। সেই রিচুয়ালে কিন্তু তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে এরকম বার্ডেনে ফেলে দেওয়া হয়েছিল, যেখানে প্রচুর একটা মানে মেন্টালি বলো, ফিজিক্যালি বলো, মানে একটা ভীষণ বোঝা, মানসিকভাবে একটা বোঝা, শারীরিকভাবে একটা বোঝা, যেটা তুমি আর বইতে পারছো না, সেটা কিন্তু রিভার্স এসেছে। ইউনিভার্স তোমাকে এটাই মেসেজ দিতে যাচ্ছে যে তোমাদের লাইফে এরকম ব্ল্যাক রিচুয়াল ক্রিয়েট মানে সেন্ড করে তোমার লাইফটাকে ঠিক এইরকম বার্ডেনের মধ্যে ফেলে দিয়েছিল, এখন কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে এটাই ফেস করছে। তার লাইফেও কিন্তু প্রচুর বার্ডেন আছে, তার লাইফেও কিন্তু একের পর এক একটা বোঝাও কন্টিনিউ চলে আসছে, কারণ সে তোমার লাইফটাকে সম্পূর্ণ এইভাবে দিতে চেয়েছিল, এটাই তোমার লাইফে সে কন্টিনিউ করতে চেয়েছিল। সে চেয়েছিল সারা জীবন তোমরা এই বোঝা বয়ে যাও, কিন্তু ইউনিভার্সের সেটা মঞ্জুর নয়, যার জন্য এই কার্ডটা রিভার্স এসেছে। সে সমস্ত কিছু নেগেটিভিটি সবটাই কিন্তু ব্যাকফায়ার হয়েছে এবং যে মেন্টালি যে বোঝা, যে রিলেশনশিপের দিক থেকে যে তোমাকে যে একটা বোঝার মতো, মানে যেটা তুমি বয়ে বেড়াতে হয়েছে, কোনো কিছুই যেখানে সমস্ত কিছুকে স্পয়েল করে দিয়েছিল, যেটা তোমাকে একটা বোঝার মতো বয়ে বেড়াতে হয়েছিল, সেরকম সিচুয়েশান কিন্তু তার লাইফেও শুরু হয়ে গেছে এবং আগামী দিনেও কিন্তু সে এর থেকেও মানে যেটা রিভার্স হয়েছে সেটা ইউনিভার্সের তরফ থেকে কয়েক গুণ গেছে, কয়েক গুণ করে কিন্তু রিভার্স হয়েছে। সমস্ত সিচুয়েশান কিন্তু এখানে ফিরিয়ে দেওয়া হচ্ছে তাকে, যে তোমাদের লাইফটাকে ঠিক এইরকম সিচুয়েশানে ফেলে দিতে চেয়েছিল। দেখো একটা হ্যান্ডম্যান এখানে কিন্তু তোমাকে এরকম সিচুয়েশানে রেখেছিল পাস্ট এনার্জিতে। এটা দেখো, এটাও কিন্তু রিভার্স এসেছে। এটা কিন্তু সেও কিন্তু কারেন্ট সিচুয়েশানে, তার সিচুয়েশানে সে হ্যান্ড হয়ে গেছে, তার সিচুয়েশানে সে কিন্তু এইরকমভাবেই সে যা যা কৃত্যকর্ম করেছে এইরকমভাবেই সে কিন্তু হ্যান্ড হয়ে গেছে এবং সে যেটা চেয়েছিল যে তোমার লাইফে হোক, সেটা কিন্তু তার লাইফে হয়ে গেছে। কারণ ইউনিভার্সের তরফ থেকে এখানে জাজমেন্ট ঘোষণা করা হয়েছে, ইউনিভার্সের তরফ থেকে এখানে সমস্ত সিচুয়েশানকে তোমার লাইফ থেকে রিমুভ করা হচ্ছে, হয়েছে অলরেডি, তোমার লাইফ থেকে সম্পূর্ণ রিমুভ হয়েছে এবং এইরকম হ্যান্ড সিচুয়েশানে কিন্তু সে এখন ফেস করছে। আর্থিকভাবেও সে কিন্তু স্টেবল ছিল, আর্থিকভাবেও কিন্তু দেখো, আর্থিকভাবে কিন্তু সে কিন্তু স্টেবল ছিল, তার কিন্তু কোনো দিক থেকে তোমাদের লাইফে যে থার্ড পার্টি ছিল তার কিন্তু আর্থিকভাবে স্টেবল ছিল, সেই সমস্ত আর্থিক স্টেবিলিটিকেও ইউনিভার্সের তরফ থেকে লো করা হচ্ছে। ইউনিভার্সের তরফ থেকে সমস্ত সিচুয়েশানকে ঠিক তোমাকে যে যে সিচুয়েশানে ফেলে দিতে চেয়েছিল, তোমার পার্টনারের থেকে তুমি যেন কিছু না পাও বা তোমার যেটা অধিকার, যে অধিকার থেকে তোমাকে বঞ্চিত করা হয়েছিল, সে সমস্ত কমফর্ট যে সে ভোগ করছিল, এমনকি তার নিজের পার্সোনাল লাইফের যে কমফর্ট সে ভোগ করছিল, তার পার্সোনাল লাইফের যে সুখ স্বাচ্ছন্দ্য, তার পারিবারিক সুখ, সমস্ত দিক থেকে সে যা ভোগ করছিল সমস্তটা ইউনিভার্সের তরফ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং আগামী দিনেও সে ভীষণভাবে একটা সর্বক্ষেত্রে একটা শূন্যতা ফেস করবে। সেটা আর্থিক স্টেবিলিটি হোক, সেটা পারিবারিক সুখ হোক, সেটা পরিবারের সম্পর্কের সুখ হোক, সমস্ত দিক থেকে সে কিন্তু তার কিন্তু সমস্ত কিছু রিভার্স হয়েছে। তার মানে সমস্ত কিছু তার কমফর্টের যা কিছু মানসিকভাবেও আর্থিকভাবেও সমস্ত কিছু কিন্তু তাকে সম্পূর্ণ শূন্যতায় ফেলে দেওয়া হবে, কারণ সেটাই সে তোমার লাইফে করতে চেয়েছিল। সমস্ত সিচুয়েশান কিন্তু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হচ্ছে এবং সমস্ত সিচুয়েশানে কিন্তু সে কারেন্ট সিচুয়েশানে অলরেডি সে ফেস করছে এবং আগামী দিনে একটা ভীষণ একটা বড় পর্যায়ে সেটা পৌঁছাবে, কারণ সমস্তটাই ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে। তোমার লাইফে একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করা হয়েছে, একের পর এক চ্যালেঞ্জেস তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য একের পর এক ষড়যন্ত্র, একের পর এক চ্যালেঞ্জেস, একের পর এক নেগেটিভিটি, যে সমস্ত ব্ল্যাক রিচুয়ালও সে করেছিল সমস্তটাই কিন্তু তার কাছে ফিরে যাবে, কারণ the world এসেছে এখানে। কিন্তু ওয়ার্ল্ড মানেই কিন্তু একটা সময়ের বড় পরিবর্তন। যে সময় এতদিন তাকে সাথ দিচ্ছিল, যে সময়ে তার এই কৃতকর্মের সঙ্গী ছিল, সেই সময় কিন্তু এখন উল্টো দিকে ঘুরতে শুরু করেছে, তার দিকে কিন্তু আর নেই, কারণ তার সময় শেষ। তাকে ইউনিভার্সের তরফ থেকে প্রচুর গাইডেন্স দেওয়া হয়েছে, তাকে প্রচুর মেসেজ দেওয়া হয়েছে যে সে এই সিচুয়েশান থেকে বেরোক এবং সে এই সিচুয়েশান থেকে সম্পূর্ণভাবে নিজেকে ডিট্যাচ করুক, কারণ এইটা কন্টিনিউ যেটা করছে সেটা ভালো জিনিস নয়। তাকে প্রচুরভাবে গাইডেন্স দেওয়া হয়েছে, কিন্তু সেটা সে মানতে নারাজ, যার জন্য ইউনিভার্সকে পদক্ষেপ নিতেই হলো। ডিভাইন এনার্জি কে কিন্তু ইন্টারভেনশন হয়েছে এখানে, ডিভাইন ইন্টারভেনশন অবশ্যই হয়েছে, যেখানে ইউনিভার্স কিন্তু তার সময়, তার যে পুণ্য, যে সে পূর্ব জন্মে হোক বা এই জন্মে যদি কোনো রকম পুণ্য করে, সেই পুণ্যের জন্য তাকে কিন্তু আরও সুযোগ দেওয়া হয়েছিল যাতে নিজেকে পরিবর্তন করতে পারে, বাট সেটা কিন্তু সে করেনি। তার সমস্ত পুণ্য যা ছিল সে নিজেই মানে শেষ করেছে এবং সে নতুন কর্ম করেছে যেটা তার জীবনে শুধুমাত্র নেগেটিভিটি, শুধুমাত্র অন্যের ক্ষতি করা, তোমার ক্ষতি করা করে যে নিজের জীবনে সেই সমস্ত কিছুকে সে নিজের জীবনে ডেকে নিয়েছে, সেই সমস্ত সিচুয়েশানকে সে নিজে নিজের জীবনে আহ্বান করেছে, সে সমস্ত ব্ল্যাক নেগেটিভ এনার্জি সে নিজের ঘরে প্রবেশ করানোর এন্ট্রি দিয়েছে, প্রবেশ করানোর যে নিজে থেকেই নিজের ঘরে এই সমস্ত ডেভিলিশ এনার্জি, নেগেটিভ এনার্জি যা তোমার লাইফে সেন্ড করতে চেয়েছিল, সেই সমস্ত কিছু সে নিজের ঘরেই ঢুকিয়েছে, নিজের জীবনেই প্রবেশ করিয়েছে। শুধু সে নয়, তার পুরো পরিবারও সাফার করবে। তার পরিবারে তার যারা ম্যারিড আছে, তার হাজব্যান্ড, স্বামী, সন্তান যাই থাকুক, তারাও কিন্তু এই সিচুয়েশানের সাথে সাফার করবে। একটা কমপ্লিটলি একটা পুরো একটা নিজের জীবনটাকে সম্পূর্ণ নিজের হাতেই শেষ করেছে, এরকম একটা মেসেজ কিন্তু চ্যানেলিং ইউনিভার্সের তরফ থেকে আমার আসছে।
যেটা যে তোমার লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করা তার জীবনের কর্ম হয়ে দাঁড়িয়েছে, তার কর্মের ফল হয়ে দাঁড়িয়েছে। সে বহু মানুষের জীবনে এই নেগেটিভ এনার্জি কিন্তু ইউজ করেছে নিজের স্বার্থসার্থীর জন্য, কিন্তু তোমার সাথে করা এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল তার কর্ম হয়ে দাঁড়িয়েছে, তার কর্মের ফল। কারণ তুমি ডিভাইন চাইল্ড, ইউনিভার্সের ঈশ্বরের নির্বাচিত সন্তান, তোমার উপর ঈশ্বর কৃপা রয়েছে, যার জন্য এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, যার জন্য এই সমস্ত সিচুয়েশানকে ব্যাকফায়ার করা হয়েছে, সমস্ত ব্ল্যাক রিচুয়ালকে ব্যাকফায়ার করা হয়েছে, ঠিক আছে? তো এখানে তো ডিভাইন ইন্টারভেনশন হয়েছে এবং এখানে ইউনিভার্স জাস্টিস করছে। দেখো, তোমার সম্পর্কের, বিশেষ করে তোমার যে রিলেশনশিপের যে থার্ড পার্টি ছিল তাকে কিন্তু সম্পূর্ণ তোমার জীবন থেকে রিমুভ করা হচ্ছে এবং তোমার লাইফে কিন্তু তাকে সে ফিরছে এবং তোমাদের সম্পর্ককে সম্পূর্ণ হিল করা হচ্ছে, তোমাদের সম্পর্ককে সম্পূর্ণভাবে আবার পরিপূর্ণতা করা হচ্ছে। এটাই ইউনিভার্সের জাজমেন্ট। তার সমস্ত কর্মের ফল তাকে হিসাব দিতে হবে এবং তোমাকে একটা পাওয়ারফুল পজিশানেও নিয়ে আসছে ইউনিভার্স, যেখানে তুমি তোমার কেরিয়ারে, তোমরা তোমাদের কেরিয়ারে কিন্তু ভীষণভাবে ফোকাস করো, যেটা আমার ইউনিভার্সের ভীষণভাবে চ্যানেলিং ডাউনলোড হচ্ছে। তোমরা কিন্তু ইউনিভার্স কিন্তু তোমাদের একটা পাওয়ারফুল পজিশানে রাখতে চায়, একটা পাওয়ারফুল পজিশানে তোমাকে বসাতে চায়। সেটাই হবে সবথেকে বড় জাজমেন্ট, যে তোমার এত বড় ক্ষতি করতে চেয়েছিল, যে চায়নি যে তোমার জীবনে কোনো সাকসেস, সাফল্য, তোমার মানে তোমার সম্পর্কের পূর্ণতা সে কখনোই চায়নি, কিন্তু ইউনিভার্স চায় তোমাকে একটা পাওয়ারফুল পজিশনে বসাতে। এটাই ইউনিভার্সের জাজমেন্ট। আর তোমার ভালোবাসার মানুষ সেও কিন্তু তোমার কাছে ফিরছে। আর ইউনিভার্স কিন্তু তোমাদের সম্পর্ককে আবার পরিপূর্ণতা দিতে চায়, যার জন্যই কিন্তু ইউনিভার্স তোমাকে এই মেসেজ দিচ্ছে, সেখানে জাজমেন্ট হচ্ছে। সে যা যা করেছে তোমার লাইফে স্পয়েল করার জন্য, সে সমস্ত সিচুয়েশানের ফল, সমস্ত কিছুর ভার তাকে এবার বইতে হবে, ঠিক আছে? চলো, আর কি মেসেজ দিচ্ছে, আর কোনো মেসেজ আছে কি ইউনিভার্সের তরফ থেকে দেখে নিই। Okay, thank you divine energy, thank you universe. আমার ভিউয়ার্সের জন্য আর কোনো মেসেজ আছে? Please divine energy, thank you universe, thank you Archangel, thank you so much, thank you divine energy. আমার ভিউয়ার্স, ওকে ওকে, আর কোনো মেসেজ আছে divine energy? Thank you universe, please angel, please, thank you so much universe. Okay, so চলো দেখো সে, হ্যাঁ ওকে ওকে সে দেখো হারমিট মোড, সে কিন্তু এই হারমিট মোডে পৌঁছে গেছে। তাকে কিন্তু সমস্ত সিচুয়েশান তাকে কিন্তু হিট করছে, তাকে তার কর্মা হিট করছে। প্রথমেই যে মেসেজটা এসেছিল, এবং সে ভীষণ দুঃখী মানুষ এখন তাকে নিয়েই গসিপ করছে, সে কি করেছে, কি বলেছিল তোমার সম্বন্ধে, কত রকম নেগেটিভিটি তোমার সম্বন্ধে বলেছিল, নেগেটিভ কথাবার্তা তোমার নামে ছড়িয়েছিল। মানুষের কাছে সব কিছু ক্লিয়ার এবং মানুষ সেটা তোমার পজিটিভিটি নিয়েই মানুষ গসিপ করছে যে তোমার মধ্যে একটা মানে একটা মানুষ মনুষ্যত্ব আছে, তোমার মধ্যে একটা যেরকমভাবে তোমাকে মানে মানুষের চোখে তোমাকে ভিলেন বানানো হয়েছিল সেটা কিন্তু তুমি নাও। মানুষ এবার সমস্তটা ক্লিয়ার করছে, মানুষের কাছে সমস্তটা পরিষ্কার হচ্ছে, ঠিক আছে। এবং এটা দেখেই কিন্তু এই সমস্ত তোমার লাইফে যে থার্ড পার্টি রয়েছে সে কিন্তু ভীষণ দুঃখী এবং সে কিন্তু হারমিট মোডে চলে গেছে, সে কিন্তু একা হয়ে গেছে। দেখো তোমার যখন হারমিট মোড ছিল, তুমি যখন এই সিচুয়েশানে ছিলে, তখন কিন্তু তুমি এই সময়টা স্পিরিচুয়ালিটির কাজে লাগিয়েছিলে, কিন্তু এইসব নেগেটিভ মানুষজনের পক্ষে সেটা সম্ভব নয়, কারণ তারা এতদিন এই সমস্ত ডেভিলিশ এনার্জি নিয়ে তারা কাজ করেছে, এই সমস্ত নেগেটিভিটি তারা নিয়ে তারা কাজ করেছে, যেখানে ঈশ্বরের শরণাপন্ন হওয়া তো অত সোজা নয়, ঠিক আছে। ঈশ্বর যদি চায় তাহলে অবশ্যই সম্ভব, কারণ তাদের মতি যদি ঈশ্বর ঠিক করে, কারণ এখানে ইউনিভার্সের এখানে আরও একবার কনফার্মেশান দেখো, the Fortune চলে এসেছে, সময়ের পরিবর্তন, একটা বড় পরিবর্তন, তার কর্মের ফল তাকে দিতে হবে। এরকম কর্মের যে সাইকেল, সেই সাইকেলের তলায় কিন্তু সে চাপা পড়ে গেছে, তার কারণ তার কর্ম এতটাই মানে মারাত্মক লেভেলে সে করেছে, সেখানে এবার তার কর্মের হিসাব দিতে হবে। দেখো ইউনিভার্স এখানে আরও একটা ডাবল কনফার্মেশন দিয়ে দিল, কারণ এটা ঈশ্বরের বিচার, ইউনিভার্সের জাস্টিস। সে যেমন করেছে এবার তাকে তার ফল দিতে হবে, এবার তাকে তার কর্মের হিসাব দিতে হবে। তোমার সাথে প্রত্যেকটা অন্যায়ের হিসাব এবার সে দিচ্ছে এবং আগামী দিনেও সে ভীষণভাবে দেবে। এবং সে কিন্তু একা হয়ে গেছে, সে কিন্তু সমস্তটাই তার কাছে ক্লিয়ার এবং সে এটাও বুঝতে পারছে তোমার ওপরে ঈশ্বরের অনেক কৃপা রয়েছে, যার জন্য এই সমস্ত নেগেটিভ এনার্জি যতটা ক্ষতি করার জন্য সে তোমার লাইফে সেন্ড করেছিল, সেই সমস্ত ক্ষতি কিন্তু কোনো রকম কিছু হয়নি, কারণ ঈশ্বর এখানে রয়েছে তোমার সাথে, তোমার উপরে ঈশ্বরের কৃপা রয়েছে। এবং আমার যেটা চ্যানেলিং মেসেজ হচ্ছে যে যার কাছ থেকে এগুলো করেছে সে কিন্তু বলে দিয়েছে যে তোমার ওপরে কোনো রকম ব্ল্যাক রিচুয়াল কাজ করবে না, কারণ তোমার ওপরে কিন্তু ঈশ্বরের কৃপা রয়েছে, তোমার ওপরে একটা আলাদা শক্তি রয়েছে, সেই শক্তিটাই ডিভাইন এনার্জির, ইউনিভার্সের, ঈশ্বরের কৃপা, তোমার আরাধ্যা যে রয়েছে তারই কৃপা। ওকে, সো ইউনিভার্স তোমাকে আবার মেসেজ দিল, একদম কনফার্ম মেসেজ একদম শেষেই, যে সে কিন্তু তার কর্মফল পাচ্ছে, এবার তাকে তার কর্মের হিসাব দিতে হবে, আর নয় জাস্ট স্টপ, বহুত হয়ে গেছে, এইবার তুমি তোমার হিসাব দিতে স্টার্ট হও। হয়ে গেছে অলরেডি তার তার কর্মের ফল, অলরেডি কারেন্ট সিচুয়েশানে সে তার কর্মের ফল ফেস করছে। ওকে, তো এই ছিল আজকের রিডিং। ইউনিভার্সকে ধন্যবাদ দিতে একদমই ভুলো না এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আগামী রিডিং দেখার জন্য। যখন এই রিডিং তোমার সামনে যাবে তখন কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। ওকে, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট রিডিং।